রাস্তায় অ্যারো চিহ্ন দিয়ে দেখানো আছে শ্রীকৃষ্ণের জন্মস্থান এই দিকে। ভগবান শ্রীকৃষ্ণের জন্মভূমি মথুরাতে সকলকে জানাই নমস্কার ও ভালোবাসা। আসুন ভগবান শ্রীকৃষ্ণের জন্মভূমি মথুরা দর্শন করি। যে গেটটা দেখতে পেলেন, এই গেটের ভিতরে আমরা প্রবেশ করলাম। অর্থাৎ মথুরার যে প্রধান রাস্তা, সেই রাস্তার থেকে ডান দিকে একটা রাস্তা চলে গেল এবং সেই রাস্তা ধরেই আমরা হাঁটছি এবং সামনে একটুখানি এগোলেই আমরা মথুরা ভগবান শ্রীকৃষ্ণের যে জন্মভূমি সেখানেই আমরা প্রবেশ করব। আপনারা দেখতে থাকুন, আমি সামনের দিকে এগিয়ে চলছি। দেখুন সামনের দিকে প্রচুর দর্শনার্থী মথুরার দিকে চলছে এবং ডান দিকে যারা দেখতে পাচ্ছেন এরা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের জন্মভূমি দর্শন করে ফিরছে। এই যে মুহূর্তটা আমি এখানে রয়েছি ঠিক সন্ধ্যার আগের মুহূর্তটা, এবং আমরা ঠিক সন্ধ্যার পূর্ণ লগ্নে যখন ভগবান শ্রীকৃষ্ণ কে আরতি করা হবে সেই মুহূর্তেই আমরা কিন্তু প্রবেশ করব এবং সুন্দর একটা সময় কিন্তু আমরা প্রবেশ করতে চলছি। দেখুন সামনে একটা একটা গেট রয়েছে এবং সেই গেট দিয়েই আমরা প্রবেশ করলাম। ভগবান শ্রীকৃষ্ণের জন্মভূমিতে প্রবেশ করার আগের মুহূর্তে যে প্রধান গেট, সেই গেটটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন গেটে দেখেন লেখা আছে শ্রীকৃষ্ণ জন্মভূমি, ভগবান শ্রীকৃষ্ণের জন্মভূমি। গেটের দুপাশে দুটো বড় বট গাছ আছে এবং গেটের সামনে দেখুন প্রচুর মানুষের সমাগম, প্রচুর মানুষ এখানে প্রবেশ করছে এবং বের হচ্ছে। দেখুন প্রধান যে গেট, গেটের দেখুন দুই পাশে দুই প্রহরী শক্ত হাতে বল্লভ নিয়ে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন।
অনেক দর্শনার্থী প্রধান গেট দিয়ে প্রবেশ করতে চায়, না জানার ফলে এটা হয়। গেটের দুপাশে দুটো প্রবেশ করার জায়গা আছে, একটা মেল এবং ফিমেল, দুপাশ দিয়ে প্রবেশ করতে করার জায়গা। দেখুন প্রচুর দর্শনার্থী ভিড় করেছে, প্রচুর দর্শনার্থী। আপনারা দেখতে পাচ্ছেন এত মানুষের সমাগম ঠিক সন্ধ্যার সময়। এর আগে বলেছি দুটো প্রবেশ করার পথ আছে। গেটের ডান পাশে মহিলাদের প্রবেশ করার পথ এবং বাঁদিকে পুরুষদের প্রবেশ করার পথ। প্রবেশের পথে খুবই চেকিং চলে, খুব চেকিং করে প্রবেশ করতে দেওয়া হয়। এবং দেখেন গেটের ভিতরে যতটুকু দেখানো যায় জুম করে দেখানোর চেষ্টা করছি, কিন্তু বেশি দূর দেখানো গেল না, কেননা ভিতরে ক্যামেরা কিংবা ফোন কোনো রকমের ইলেকট্রনিক্স জিনিস নিয়ে প্রবেশ নিষেধ কঠোরভাবে। এটা পরে জানতে পারলাম। ভিতরে কোনো ক্রমভাবেই ক্যামেরা ফোন অ্যালাউ নেই। সঙ্গে যা যা আছে মোবাইল কিংবা কোনো ক্যামেরা, সেগুলো বাইরে জমা করার জায়গা আছে, সেখানে জমা করে রেখে যেতে হয় এবং জুতো সেখানে জমা করার জায়গা জায়গা রাখা আছে। আমরা সেখানে সমগ্র কিছু জমা করে তারপরে ভিতরে প্রবেশ করব। আমি আন্তরিকভাবে খুবই দুঃখিত যে ভিতরে যা দর্শন করলাম সে কিছু আপনাদের কিছুই দেখাতে পারিনি। ভিতরে ঘন্টা দুয়েক ছিলাম এবং খুবই দুর্লভ জিনিস দর্শন করলাম। আপনারা আসবেন, দর্শন করবেন। যেখানে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল কংসের কারাগার, সেটা খুবই সুন্দরভাবে দর্শন করলাম। ভিতরে আর একটা গুপ্ত বৃন্দাবন বলে একটা জায়গা, সেটা দর্শন করলাম। খুবই মানে মন ভরে যাওয়ার মতো জায়গা। আপনারা আসবেন, দর্শন করবেন। এত ভালো দেখার বিষয় রয়েছে এবং অনেক শিক্ষণীয় জিনিস রয়েছে, দেখলে আপনাদের খুবই ভালো লাগবে।
এবং ওখানে আমরা প্রায় আধ ঘন্টা বসেছিলাম এবং সন্ধ্যার সময় আরতি হচ্ছিল, ভগবান শ্রীকৃষ্ণের নাম সংকীর্তন এগুলো সবই করলাম, নাচ গান করলাম। আপনারা আসবেন, সত্যি দেখার অপূর্ব জায়গা, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছে। আমরা সনাতনী হিন্দু হয়ে যদি সেই জায়গাটা দর্শন করতে না পারলাম, তাহলে আমাদের বা কেমন লাগবে? আপনারা নিজেরা যতটুক যতটা সামর্থ্য চেষ্টা করবেন মথুরায় আসার। আর যারা আসতে পারবেন না, যাদের বয়স হয়ে গেছে, তারা এই ফোনের মাধ্যমে দেখবেন। আপনারা মথুরা বৃন্দাবন দর্শন করার জন্য যেখানে থাকতো, সাধারণত যদি আপনারা কোনো আশ্রমে ওঠেন তাহলে খরচ অনেকটা কম হয়। যেমন ভারত সেবাশ্রম। যারা এখনও ধৈর্য করে আমার সঙ্গে ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে জানাই নমস্কার। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।